অসীম দয়ালু এবং পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। পবিত্র আল কোরআনের একটি সূরা, সূরা নিসা। এটি পবিত্র কোরআনের চার নং সূরা এবং এটি মদিনায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা একশো ছিয়াত্তরটি। কেউ যদি মনে করেন যে আমি এই সূরার তাফসির করছি, বিষয়টি তা নয়। আমি পবিত্র আল কোরআনের খুবই সাধারণ মানের দুর্বল একজন ছাত্র, যে নূতন করে শেখার চেষ্টা করছে মাত্র। আমি শুধু এই সূরাটি অধ্যয়ন করে একজন সাধারণ মানুষ হিসাবে আমার কি কর্তব্য, আমার জন্য হৃদয়ে ধারণ করার মতো কি মেসেজ আল্লাহ তাআলা দিয়েছেন সেটি জানার চেষ্টা করতে যাচ্ছি এবং সেই সাথে আমি আমার অভিজ্ঞতা সকলের সাথে শেয়ার করছি। কারণ পবিত্র আল কোরআন গবেষণা করা বা রিসার্চ করা এটি অনেক বড় মাপের একটি বিষয়। এর জন্য অনেক বড় মহৎ এবং বিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন। কিন্তু তার অর্থ এই নয় যারা খুব সাধারণ তারা পবিত্র আল কোরআন থেকে দূরে থাকবে। এটিই আমার উদ্দেশ্য। কেননা মানুষের জ্ঞান ও প্রজ্ঞা এটি মহান রাব্বুল আলামিন প্রদত্ত এবং তিনি যাকে ইচ্ছা তা প্রদান করেন। আমাদের কাজ তার আয়াতসমূহকে খুব মনোযোগ দিয়ে শোনা বা অধ্যয়ন করা, তার প্রতি বিশ্বাস স্থাপন করা, সেটিকে উপলব্ধি করার চেষ্টা করা ও আমলের মাধ্যমে বাস্তবায়িত করা। এটি সকলের জন্য সমান এবং আল্লাহর নির্দেশ। সাধারণভাবে অধ্যয়নের মধ্য দিয়ে আমি কি উপলব্ধি করছি সেটি শেয়ার করছি মাত্র। নিসা অর্থ নারী, তার অর্থ এই সূরায় অধিকাংশ বক্তব্য নারীদেরকে নিয়েই। তবে পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন নারী পুরুষ একে অপরের পোশাক, একজন অন্যজনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেক্ষেত্রে নারীদের নিয়ে আলোচনা করলে সেখানে পুরুষের পুরুষের আলোচনাও একইভাবে চলে আসবে। যাই হোক, আমি আমার মূল আলোচনায় চলে আসি। সূরার প্রথমেই মহান আল্লাহ তাআলা মানুষকে অর্থাৎ নারী পুরুষ উভয়কে তার রক্ত সম্পর্কীয় আত্মীয়তা রক্ষার বিষয়ে সতর্ক থাকার তাগিদ দিয়েছেন এবং একথাও জানিয়েছেন যে আল্লাহ তাআলা মানুষের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। আমাদের প্রিয় নবী তার একটি হাদিসে বলেছেন, যে ব্যক্তি তার রিজিকের প্রাচুর্য এবং দীর্ঘ জীবনের প্রত্যাশা করে তার উচিত তার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা। নারীদেরকে নিয়ে নাজিলকৃত সূরার প্রথমে এই কথার আলোচনার উদ্দেশ্য হতে পারে পারিবারিকভাবে রক্তের সম্পর্ক রক্ষার ক্ষেত্রে নারীরাই অগ্রণী ভূমিকা রাখতে পারেন।
এটা বর্তমান সময়ের বাস্তব সত্য যে অধিকাংশ পুরুষ তার রক্তের সম্পর্কের মানুষগুলোর সাথে তার স্ত্রীর অনিচ্ছা, অবাধ্যতা বা বাধার কারণেই সঠিকভাবে সম্পর্ক রাখতে ব্যর্থ হন। অনেক পুরুষের কারণেও অনেক নারী একই সমস্যায় পড়েন। তবে স্ত্রীর বাধার মুখে পড়ে নিজের বৃদ্ধ বাবা মাকে অসহায়ভাবে বৃদ্ধাশ্রমে রেখেছেন এমন নজির আমাদের সমাজে এখন প্রায়ই চোখে পড়ে। আর আল্লাহ তাআলা এই পৃথিবীর অতীত, বর্তমান, ভবিষ্যৎ সকল বিষয়ে পরিপূর্ণ জ্ঞানের অধিকারী এবং সকল বিষয়ে তার মহাপরিকল্পনার অংশ হিসাবেই মানুষের হেদায়েতের জন্য পবিত্র আল কোরআন নাজিল করেছেন। সূরার পরের আয়াতগুলোতে মহান আল্লাহ তাআলা প্রথমে ইয়াতিমদের প্রতি মানুষকে সুবিচার করতে, ইয়াতিমের সম্পদ হস্তগত করতে নিষেধ করা এবং এ ধরনের সম্পদ গ্রাস করাকে মহাপাপ বলে উল্লেখ করেছেন। এরপর মহান আল্লাহ তাআলা নারীর অধিকারগুলোর বিষয়ে সুস্পষ্ট আলোচনা করেছেন। নারীদের দেনমোহর প্রাপ্তি এবং মাতা পিতা ও আত্মীয় স্বজনের রেখে যাওয়া সম্পত্তিতে নারীদের সুনির্দিষ্ট অংশের কথা উল্লেখ করেছেন, যা পরবর্তী আয়াতের মাধ্যমে একেবারে সুনির্দিষ্ট করে দিয়েছেন। এবং এই যে ওয়ারিশ নীতিমালা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, তার লঙ্ঘনের ক্ষেত্রে আল্লাহ তাআলা কঠোর শাস্তির কথাও বলেছেন। অর্থাৎ সূরার চোদ্দ নং আয়াতে বলা হয়েছে, আর কেউ আল্লাহ ও তার রসুলের অবাধ্য হলে ও তার নির্ধারিত সীমা লঙ্ঘন করলে আল্লাহ তাকে আগুনে নিক্ষেপ করবেন, সেখানে সে স্থায়ী হবে এবং তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। অথচ আমরা আমাদের মুসলিম সমাজে প্রায়শ লক্ষ্য করি নারীদেরকে তার পিতার সম্পদ বা সম্পত্তি হতে বঞ্চিত করা হয়। আল্লাহ তাআলা আল কোরআনের মাধ্যমে নারীদের উপর পুরুষের শ্রেষ্ঠত্ব বা প্রাধান্য দেওয়ার কথা বলার সাথে সাথে পুরুষদেরকেও তাদের অধীনস্থ নারীদের খাদ্য, বস্ত্র, বাসস্থান এর সুব্যবস্থা এবং তাদের সাথে উত্তম আচরণের দায়িত্ব নির্দিষ্ট করে দিয়েছেন। অর্থাৎ এই সূরার আয়াতসমূহের মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলা নারীদের সম্মান ও মর্যাদার অধিকার, এমনকি কোমল ব্যবহার পুরুষের কাছ থেকে পাওয়ার অধিকার এবং এটি পুরুষের জন্য দায়িত্ব হিসাবে বিধান করেছেন। মহান আল্লাহ তাআলা নারীদের সকল অধিকার ও মর্যাদাগুলোর বিষয় নির্ধারণ করে পুরুষের জন্য নির্দেশ আকারে দিয়েছেন। তাই নারী পুরুষ প্রত্যেকেরই এই সূরাটি মনোযোগ দিয়ে অধ্যয়ন করা, উপলব্ধি করার চেষ্টা করা উচিত এবং এই নির্দেশসমূহ মান্য করা উচিত। মহান আল্লাহ তাআলা অন্য আয়াতের মাধ্যমে মানুষকে অশ্লীলতা ও ব্যভিচারের ধারে কাছে যেতেও নিষেধ করেছেন এবং একে জঘন্য পাপাচার এবং শয়তানের কাজ হিসাবে উল্লেখ করেছেন। এজন্য নারী পুরুষ উভয়ের জন্যই নিজেদের লজ্জাস্থান হেফাজত করার নির্দেশ দিয়েছেন। নারীদেরকে সঠিকভাবে পর্দা করার বিষয়টি পরিষ্কার নির্দেশ দিয়েছেন এবং ব্যভিচারকে জঘন্যতম অপরাধ হিসাবে সাব্যস্ত করেছেন, এমনকি তার ভয়াবহ শাস্তিরও বিধান রেখেছেন। আমরা বর্তমান সমাজের দিকে তাকালে দেখতে পাই প্রগতিশীল নারী বা পুরুষ অনেকেই মুসলিম হওয়া সত্ত্বেও এই বিষয়গুলো অস্বীকার করে বা এ সকল বিষয়ে নিজেদের মন গড়া রীতিনীতি প্রচলন করিয়ে নিচ্ছে। সমাজে আমরা স্পষ্ট অশ্লীলতা এবং ব্যভিচারের ব্যাপক প্রসারের বিষয়টি দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলার এই বিধান এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পর্দার বিধান করে গেছেন এগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজেদের মতো করে রীতিনীতি তৈরি করার ফলাফলই এটি। কিন্তু অধিকাংশ মানুষ ভুলে যায় আল্লাহ তাআলা মানুষের প্রতিটি কাজকর্ম দেখেন, তেমনি মানুষের অন্তরেরও খোঁজ রাখেন। আর আল্লাহ প্রেরিত নাজিলকৃত আয়াতের কোনো একটিকে অস্বীকার করে কেউ নিজেকে মুসলিম হিসাবে দাবি করলেও তা কতটুকু গ্রহণযোগ্য তা প্রশ্নের দাবি রাখে। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, যারাই আমার আয়াতসমূহ অস্বীকার করবে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। পবিত্র আল কোরআন জ্ঞানের এক মহাসমুদ্র। তাই আমি এই সূরাটির খুব সামান্য কিছু বিষয় তুলে ধরলাম। অন্যান্য আয়াতসমূহে মানুষের জন্য আরও অসংখ্য নির্দেশনা, আল্লাহর পর্যবেক্ষণ এবং কল্যাণের পথে চলার জন্য নির্দিষ্ট করা হয়েছে সুনির্দিষ্ট পথমালা। তাই সূরাটি থেকে আমি আমার উপলব্ধি সকলের কাছে শেয়ার করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে তা আমল করার তৌফিক দান করুন। এবং আমি আবারও বলছি, এটি আমার ব্যক্তিগত অনুভূতি, উপলব্ধি এবং এটি কোনোভাবেই কোনো বিশেষ মাসলা বা বিশেষ কোনো তাফসির নয়। আমি সকলকে অনুরোধ করব, আমার এই অভিজ্ঞতা থেকে আপনারাও চেষ্টা করবেন নিজেদের অন্তরকে সমৃদ্ধ করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলের মঙ্গল করুন। ধন্যবাদ। অসীম দয়ালু এবং পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি।